আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রান্না বসিয়ে ভিডিওটা অন করেছি। ফেসবুকটা যদি না থাকতো তাহলে বুঝতে পারতাম না যে আমাদের দেশের মানুষ কি পরিমাণে যে তেলবাজ। এখন আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, এখানে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছের মধ্যেই কিন্তু সব মশলা দিয়েছি, একদম হালকা মশলা দিয়ে তরকারিটা রান্না করব, খেতে কিন্তু খুব ভালো লাগে। তেল বাস কেন বললাম পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমার কথায় হয়তো অনেকের কাছে ভালো লাগবে আর অনেকের কাছে হয়তো খারাপও লাগতে পারে যে তেলবাজ বলেছি। বলছি আপনাদেরকে। এখন অল্প একটু পানি দিয়ে চিংড়ি মাছটা কষিয়ে নিব। নিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব ঢেঁড়স। ঢেঁড়সগুলো কিন্তু একটু লম্বা করে কেটেছি। এভাবে চিংড়ি মাছ দিয়ে তরকারিটা রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তেল বাস কেন বলেছিলাম এখন আপনাদেরকে বলি। একটু আগে মাত্র একটা পোস্ট দেখে আসলাম ফেসবুকে, এক মহিলা কিছু পাটিসাপটা পিঠা বানিয়ে সেগুলো পোস্ট করেছে আর লিখছে যে আমার পিঠাগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। পিঠাগুলো দেখতে তো একদমই ভালো হয় নাই, একদম পেটে গিয়েছে রুটিটা, ভিতরের পুরটা মনে হয় বেরিয়ে যাবে এরকম। শুনেন, দেখার জিনিস যদি সুন্দর না হয় সেটা কিভাবে আপনি সুন্দরটা বলবেন? সেইখানে অনেকগুলো মানুষ গিয়ে কমেন্ট করেছে যে অনেক সুন্দর হয়েছে, তারপর ছবি পাঠিয়েছে তাদের যে বানানো পিঠাগুলো সেগুলো দিয়ে, মানে এমনভাবে প্রশংসাটা করছে সবাই কমেন্টে যে অনেক সুন্দর একটা পিঠা বানিয়ে সে ফেসবুকে আপলোড করেছে। কিন্তু আপনারা যে করলেন সেটা তো একবারও বললেন না যে পিঠাটা আসলে ভালো হয় নাই। সেজন্যই বললাম যে আমাদের দেশের মানুষ হচ্ছে তেলবাজ। এই তেলবাজদের কারণে কিন্তু ভালো জিনিসগুলো সামনে আসে না, খারাপটাই সামনে আসে। আমার কথা কেউ কিছু মনে করবেন না, কারণ বাংলাদেশের মানুষের মতো এরকম তেলবাজ আমি আর পৃথিবীর কোথাও মনে হয় না যে এরকম মানুষ। চিংড়ি মাছ আর হচ্ছে ঢেঁড়স 1-2 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। ঢেঁড়স হচ্ছে একদম হালকা পাতলা একটা সবজি, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিব অল্প করে একটু ঝোল। এটা আমি একটু ঝোল ঝোল করেই রান্নাটা করব। এটার সাথে আলু দিয়ে দেওয়া যায়, আলু আজকে বাসায় নেই সেজন্য আর দিতে পারি নাই। খুব ভালো লাগে এই তরকারিটা, একদম হেলদিভাবে কিন্তু তরকারিটা রান্না করেছি। খুবই সুন্দর মজার একটা তরকারি।
এই তেল বাজরাই কিন্তু অসভ্য জিনিসগুলোকে ভাইরাল করে, অসভ্য মানুষগুলোকে সবার সামনে নিয়ে যায়। সেজন্য ভালো জিনিসের কদর হয় না আমাদের দেশে। আপনি যতই ভালো করেন না কেন সেগুলোর মূল্য দিতে জানে না। সেজন্যই আজকে আমাদের দেশের এই অবস্থা, উন্নত হয় না দেশ, কারণ ভালো মানুষরা তো সামনে আসতে পারে না। রান্নাটা শেষ, এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে চুলাটা অফ করে দিব। রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, মজার একটা ঘ্রাণ। চিংড়ি মাছ আর ঢেঁড়স এভাবে কে কে রান্না করে খান কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে পেজটা ফলো দিবেন।